ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি আপনাদেরকে আমরা সারকুলার সো দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এটা total কোম্পানি সারকুলার সো, 7.25 ইঞ্চি, ওয়াট আছে 1400 ওয়াটের। খুবই ভালো মানে একটা প্রোডাক্ট, 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। সর্বপ্রথম আমাদের টাইমিংটা বলে দিই। আমাদের দোকানটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market আন্ডারগ্রাউন্ডের আপনার 1 নম্বর গলি 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. আমাদের টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত। আর হচ্ছে শনি থেকে বৃহস্পতি, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আমাদের সবটা ওপেন থাকে। এটা হচ্ছে total কোম্পানি সারকুলার সো 1400 ওয়াট। 1400 ওয়াটের সারকুলার সটা আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এটার মধ্যে আপনারা দেখাচ্ছি আমি, অ্যাডজাস্টেবল কাটিং ডেপ অপশন পাবেন, অ্যাডজাস্টেবল লেভেল 45 ডিগ্রি পর্যন্ত আপনার কাট তেরা বেঁকা করে কাটেন ওইভাবে কাটতে পারবেন। আপনার হচ্ছে 65 mm পর্যন্ত আপনার টেবিল আপনার কাট কেটে আপনার হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ডেপ কন্ট্রোল অপশন দেওয়া আছে, লেভেল হচ্ছে 45 ডিগ্রি পর্যন্ত আপনি পাবেন। আর এক্সারসাইজ হিসাবে এই ধরনের আপনাকে সারকুলার সো পাবেন, ব্লেড পাবেন, এক সেট কার্বন, একটা হচ্ছে রেঞ্জ, আর একটা হচ্ছে আপনার প্ল্যানের গেট, কতটুকু সাইজ মেজারিং এ করার জন্য। এটা পার মিনিট আরপিএম হচ্ছে 4800 আরপিএম পাবেন, 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। এটার সাথে একটা ব্লেড দেওয়া আছে, ওটা হচ্ছে আপনার 24 দাঁতের। আপনি ওই ধরনের 60 দাঁত, 80 দাঁত অথবা 100 দাঁতের আপনার কাজ অনুযায়ী নিতে পারেন আপনারা। এটাকে ওপেন করে দেখাচ্ছি। প্রথমে একটা ম্যানুয়াল গাইড, এক সেট কার্বন, একটা রেঞ্জ পাবেন, একটা হচ্ছে ডেপ গেজ দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিনটি, এ হচ্ছে মেশিনটি। এখানে আপনার লক বাটন, সুইচ সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে প্রোডাক্টটি, দেখতে পাচ্ছেন total কোম্পানি খোদাই করা লেখা আছে। এটা এভাবে কিন্তু আপনার মুভিংও করা যায়, বুঝতে পারছেন? এভাবে মুভ করেন যায়, লক করেন যায়, যেভাবে আপনি অ্যাডজাস্ট করে নিতে চান নিতে পারবেন ইজিলি। আপনি যে কোনো কাঠ কাটার জন্য অথবা টেবিলের নিচে আপনি এইভাবে ফিটিং করেও আপনার চাইলে অটোমেটিক সিস্টেম করে কাঠ কাটতে পারবেন, ঠিক আছে? এই অপশনগুলো দেওয়া আছে। 45 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত এখান থেকে আপনি মুভ করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে লক সুইচ আর সুইচ দেওয়া আছে। এ হচ্ছে প্রোডাক্টটা, পর্যাপ্ত পরিমাণ তার দেওয়া আছে ভালো মানের। আর একটা ব্লেড এর সাথে এক্সট্রা দেওয়া থাকবে, এটা হচ্ছে ফ্রি দেওয়া আছে 24 দাঁতের। এটা আপনার total এবং ইনকো কোম্পানি, ক্রাউন কোম্পানি, টোলসন কোম্পানি আমাদের সাথে পেয়ে যাবেন। এটাকে সারকুলার সো বলা হয়, কাঠ কাটার জন্য ব্যবহার করার মতো। এই ধরনের কাঠ, ব্লেড বুলেট সহ নিতে পারবেন। আর এই ভাই হচ্ছে একটা কাস্টমার প্রোডাক্ট অর্ডার দিছে, উনি হচ্ছে এটার সাথে হচ্ছে একটা আপনার ইনকো 60 দাঁতের ব্লেড এক্সট্রা নিতে আমাদের কাছ থেকে। এই ছিল আজকের ভিডিও। এছাড়া আমাদের কাছে কিন্তু total ইনকো আমরা যদি দেখাই এই পাশে আমাদের কাছে total ইনকো, হার্ডেন, হ্যাঁ, সকল ধরনের কোম্পানির মালামাল কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আপনি অনলাইনেও নিতে পারবেন, সরাসরি শপে এসে নিতে পারবেন। অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আমাদের শপে আপনারা আসতে পারেন, অনলাইনেও নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হবে ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।